না, ওইসব ঠেলায় পড়লে না, ঠেলায় পড়লে বিড়াল কোথায় ওঠে? কোথায় ওঠে বলুন? তত্তরে গাড়িতে উঠে যায়। আর ঠাকুর ঘরে কে রে? মা আমি তো কলা খাইনি। তোমাকে কি বলা হয়েছে যে তুমি চোর? তুমি তো নিজের থেকে বলছো আমি চোর। তুমি নিজের থেকে বলছো চোর, আমি দুষ্কৃতীদের আতুর ঘরের একদম এখানে জন্ম দিচ্ছি। রোহিঙ্গাদের এখানে আমরা সেফ করিডোর বানিয়েছি পশ্চিমবাংলায়। যত যেখানে সারা দেশে দুর্বৃত্তরা যত দুর্বৃত্তায়ন করে বেড়াবে আর শেল্টার নিয়ে নিচ্ছে পশ্চিমবাংলায়, সেফ করিডোর করিডোর তৈরি করেছে। তাই তাদেরকে রেখেছে। এসআইআর হলেই এই যে নয় কোটি আমাদের পশ্চিমবঙ্গবাসী আপনারা আজকে দেখছেন, চার থেকে সাড়ে চার কোটি আজকে তারা এখান থেকে নিকাশ হয়ে যাবে। আর এরা কারা? এরা হচ্ছে বর্তমান শাসক দলের মদতদাতা, আশ্রয়দাতা এবং তাদের সেফ করিডোরের সমস্ত কিছু সঞ্চয়দাতা। Voter card, ration card, Aadhaar card. S I R হলেই স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন হয়ে গেলে দুধ কা দুধ পানি কা পানি, ছাব্বিশেই টাটা বাই বাই। এই যে এই যে উনার শিষ্য ছাত্র কলেজে পড়ছে এখন, উনার কলেজের এখন ছাত্র, ওইখানে বিপদ হয়েছে। নাহলে কল্যাণদা এরকম মানুষ ছিল না। কল্যাণদার পরিবারের একটা ঐতিহ্য আছে। ওর ভাই আমার সঙ্গে সবসময় উঠা বসা করে। দোলতলার মোড়টাতে, বাঁকুড়ার যে বাড়িটা, ওই ফাঁসিডাঙ্গার কাছে দোলতলার মোড়ে চায়ের দোকানে বসে দাদার সঙ্গে আমরা গল্প করি, কথা বলি। ফ্যামিলির একটা ঐতিহ্য আছে। আসলে ওই চলে গেছে না, এটা কল্যাণদার দোষ নয়, কল্যাণদাকে এরকমটা হতে হয়ে গেছে। কেননা ওই তো দলের ধারা। আমার ভারতীয় জনতা পার্টি, আমার মাথার উপরে আছেন ভারত মাতা, এই যে শ্যামাপ্রসাদ, এখানে আছে আমার প্রধানমন্ত্রী দীনদয়ালজির এখানে প্লেটটা ভেঙে গেছে, ওনাকে নামিয়ে রাখলাম। তো এদের আদর্শের আমরা আদর্শিত। আমাদের জাতীয়তাবাদ, রাষ্ট্রনীতি, জনগণের প্রতি আদর্শতা, তাদের প্রতি কর্তব্যপরায়ণতা, তাদের প্রতি নিষ্ঠা, তাদের প্রতি ধ্যান জ্ঞান আমাদের সবটাই। এ দেখুন না, একটা ফুটা ফাটা অফিস আমাদের, কত গরম ঘামছেন আপনি, একটা এসি লাগাবার ক্ষমতা নাই, কোথা থেকে পাবো? কে দেবে আমাদেরকে? কেউ ঢেলে দিয়ে যাবে? কিন্তু ওদেরকে দেখুন, একটা সবুজ চেয়ার নিয়ে বসে যাচ্ছে, আয় দে দাও, চলে আসছে, আরে ভাই তুমি ওখানে চলে আসছে। ঠিক আছে, তো এদের ব্যাপার আছে ভাই। আমরা একটা বিয়ে করেছি, দুটো সন্তান, তাতেই আমরা পড়াশোনা খরচ চালাতে পারছি না, হিমশিম খাচ্ছি। পাবো কোথায়? আর দিলেই বা নেবো কেন? নোংরা জিনিস ঘাঁটবো কেন? এটাই হচ্ছে আমার আদর্শ, এটাই আমাদের আদর্শ।